Box দেন, বক্স দেন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার আজকের ব্লগটি ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই দেখি যে টেবিলে নাস্তা, তারপরে কিছু ভেজিটেবল। হাজব্যান্ড গিয়েছিলেন চুল কাটার জন্যে, আসার সময় এই সবজি দোকানে গিয়েছিলেন। বাংলাদেশ থেকে অনেক ধরনের সবজি আসছে, উনি পটল আর চিচিঙ্গা কিনেছেন। এদিকে পাকিস্তানি দোকান থেকে উনি সকালের জন্যে রুটি, ডাল এগুলো কিনে এনেছেন। টেবিলে নাস্তা দেখে তো আমি অনেক খুশি হয়ে গিয়েছি। আসলে সকালে নাস্তা তৈরি করতে এত বিরক্ত লাগে, যদি কেউ নাস্তা তৈরি করে অথবা বাহির থেকে কিনে এনে দেন, বসে বসে খেতে কিন্তু ভালোই লাগে।
ডালটা অনেক মজা, আলহামদুলিল্লাহ। ডালটা অনেক মজা ছিল, মনে হচ্ছে যেন বাসা তৈরি করা ডাল যেরকম সেরকম। উনি অর্ধেক খেয়েছেন একটা রুটির, আর আমি অর্ধেক, আর দুইটা রুটি আছে, তো এগুলো ফ্রিজে রেখে দেবো, কাল সকাল আমার হয়ে যাবে।
আজ ছিল শুক্রবার। আমি প্রথমে ঘুম থেকে উঠেই আমরিনকে খাইয়ে দিয়েছি, তারপরে আমি খেলাম, খেয়ে এই গোসল করে জোহরের নামাজটা পড়ে আসলাম। এখন এক কাপ চা জাল করে নিয়ে আসলাম। এই সোফার মধ্যে, ব্যালকনির মধ্যে বসে বসে চা খাচ্ছি। বাহিরে অনেক সুন্দর রোদ উঠেছে, তেমন একটা বাতাসও নেই, ভালোই লাগছিল এখানে দাঁড়িয়ে চা খেতে। আমাদের ওয়েদারটা এখন পাঁচমিশালি সবজির মতো হয়ে গিয়েছে। দুই দিন ঠান্ডা, দুই দিন মেঘ, দুই দিন বৃষ্টি, তারপরে হঠাৎ দেখা যায় যে বিকালে এত বাতাস, এরকম।
আমরিনকে ভাত খাওয়াচ্ছিলাম, এই যে গ্লাসটা পরে ভেঙে গিয়েছে।
এই যে এরকম ছয়টা গ্লাস কিনেছিলাম রেগুলার ইউজ করার জন্যে, ছয়টার মধ্যে মাত্র এই একটা আছে। এখন নতুন আরও ছয়টা গ্লাস বের করব। এখন এগুলা ক্লিন করতে হবে। কার্টুন দেখো, নামাজ হয়ে যায়। হুম, ওকে দিলাম। এখন আসরের নামাজটা পড়ে নেব। আল্লাহ আল্লাহ আ মাশাআল্লাহ, কলজার টুকরা।
আমার বেডরুমের সাথে এই বেলকনিটা হওয়ায় অনেক ভালো হয়েছে, এদিকে অনেক রোদ আসে। এই যে গাছগুলা লাগিয়েছি সেতে কিন্তু একটা গাছও মরেনি। আমাদের এখানে তো ঠান্ডার সময় সব গাছ মরে যায়, কিন্তু এদিকে যে রোদ আসে সে কারণে এই গাছগুলা মরেনি। এখন আমার বেড কাভারটা চেঞ্জ করব। প্রথমে ভেবেছিলাম যে আজ থাক, অন্য কোনো দিন চেঞ্জ করব। তারপর ভাবলাম যে যেহেতু শুক্রবারের দিন বেড কাভারটা চেঞ্জ করে নিই, তিন দিন হয়ে গিয়েছে চেঞ্জ করে নিই। আর আমরিন এখন খুব একটা বেড এই অপরিষ্কার করে না, ও ড্রয়িং রুমেই বেশি খেলাধুলা করে, এদিকে আসে না।
বেডটা গুছানো হয়ে গেছে। আমার গাছে একটা ফুল ফুটেছে, এটা আজ ছিঁড়ব না, প্রথম রমজানের দিন ছিঁড়ে তারপরে টেবিলে রাখবো, যদি তাকে এতদিন। এদিকে আরো ফুটছে। এই দুই দিন যে কাপড় ধুয়ে দেয়নি, অনেক কাপড় জমা হয়েছে।
মেশিনের ঢাকনাটা একটু ময়লা হয়ে গেছে, পাউডারের যে পাউডারের দাগ পড়ে। এখন ঠিক আছে। একটু ডেটল দিচ্ছি, যদি কোনো জীবাণু থাকে তাহলে চলে যাবে। এখানে পেঁয়াজের রসুনের গাছ লাগিয়েছি। চারটা হয়ে গেছে, এখন দুপুরে ভাত খাবো। আমরিনের আব্বু আজ আর খাবেন না, তাই রান্না করে নিয়ে রাতে রান্না করা ছিল। এখানে আলু দিয়ে মিরকা মাছ রান্না করেছি, এটা হচ্ছে টমেটো টক। তো আমি এখন খাবো। ওভেনে একটু গরম করে নিই। আমাদের তরকারি দিয়ে আমরিনকে ভাত খাওয়াই, সে কারণে তেমন একটা জাল দেই না। তো সব সময় এখন বাসায় এই নাগামরিচটা থাকে।
বেলকনি থেকে দেখলাম যে আমার বাসার নিচে এই রাবালে একুশে ফেব্রুয়ারি উদযাপন করা হচ্ছে, তাই ঝটপট রেডি হয়ে মেয়েকে নিয়ে নিচে আসলাম। আমরিনকে নিয়ে পার্কে, তারপরে এই মেলাতে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। তারপরে আসার সময় এই ঝালমুড়ি, তারপরে পাকুড়া এগুলা বাসায় নিয়ে আসছি। এখন মা মেয়ে বসে এগুলা খাচ্ছি।
যাও তুমি রুমে যাও, আইরাম লইয়া। ওকে, ফ্রিজ থেকে মাছ বের করে ভিজালাম। আজ একটা তরকারি রান্না করব। এখন এটা দিয়ে করব নাকি পটল দিয়ে রান্না করব, দেখি হাজব্যান্ডকে কল দিয়ে জিজ্ঞেস করবো যে উনি কি খেতে চান। ওনাকে কল দিয়ে লাভ হয়নি, উনি উল্টো আমাকে বলেন যে আমার ইচ্ছা, আমার যেটা ভালো লাগে সেটাই যেন রান্না করি। রান্না বসিয়ে দিলাম। এই মিরকা মাছটাও অনেক ভালো। তারপরে একটু ফ্রাই করে নিচ্ছি। মাছের মধ্যে গন্ধ না। মাছ ফ্রাই হয়ে গেছে। এক টুকরা মাছ এখানে কাটা বেছে নিয়েছি, ভর্তার মধ্যে দেব। এই যে পটলকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কয়েকটা মরিচ, লবণ, অল্প একটু হলুদ দিয়ে এটাকে এখন ফ্রাই করব। এগুলো ফ্রাই করা হয়ে গেছে, এখন ব্লেন্ডার করব। এদিকে তরকারি ব্লেন্ডার করা হয়ে গেছে। এটা হচ্ছে ধনে পাতা। এই সব কিছু এখানে একসাথে মিক্স করে নিচ্ছি। মাছ ছাড়াও শুধু পটল দিয়েও করতে পারবে।
আমার ভর্তা রেডি।